গত আগস্ট মাসের ভয়াবহ বন্যায় ক্ষয়ক্ষতি প্রায় 15,000 কোটি টাকা। বিষয়টি নিয়ে কথা হয়েছে অর্থ কমিশনের সঙ্গে বলে শুক্রবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া সময়মতো কর্মচারীদের DA প্রদান, রাজ্যে আরও বেশি পরিকাঠামোগত উন্নয়ন ইত্যাদি বিষয়গুলিও জানানো হয়েছে অর্থ কমিশনকে বলে এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
তখন বিভিন্ন বিষয়ে আমাদের যেরকম এবার ফ্লাডিংয়ের সময় এত আমাদের প্রায় 15,000 কোটি টাকার লস হয়েছে, সেই বিষয়ে সামনে রেখেছি। আমাদের এখানে DA দেওয়ার বিষয়ে আমরা কেন দিতে পারিনি, 14 যখন ফাইন্যান্স কমিশনের সময় আমাদের ডিপ্রাইভ করা হয়েছে, সেই বিষয়গুলো এনেছি। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা ওনাদের কাছে রেখেছি। বিভিন্ন বিষয়ে বিভিন্ন যেসব হেডলাইন্স আছে তার উপর ভিত্তি করে আমরা কথা বলেছি। তো আমরা আমাদের কথাগুলো ওনাদের সামনে রেখেছি। ওনারাও স্বীকার করেছেন যে ত্রিপুরাতে যেভাবে ফিনান্সকে একটা ডিসিপ্লিন ফিনান্স কন্ডিশনে রেখেছে, ওনারা অ্যাপ্রিসিয়েট করেছেন আমাদেরকে। মানে এরকম না যে অনেক সময় যা খুশি তাই করলাম, তাহলে ব্যাংক্রাফটিতেও তো চলে আসতে পারি। ওনারা এই কারণে কিন্তু এসছে। এবং আমাদের এখানে দেখুন প্রায় 73% আমাদের এখানে ফরেস্ট, রিজার্ভ ফরেস্ট। তো এর জন্য এখানে কিন্তু প্লেন ল্যান্ড কিন্তু কম, তো এখানে বড় বড় আমরা ইন্ডাস্ট্রি আনতে পারিনি। তো যে কারণে আমরা বললাম যে যেহেতু আমরা এই যে কার্বন ডাইঅক্সাইড আমরা অ্যাবজর্ব করতে পারি, তার জন্য আমাদের গত বছর শুরু করেছিল ওটা 15 ফিনান্স কমিশন থেকে 10%, আমরা 20% বলেছি। এরকম বিভিন্ন, আমি একটা উদাহরণ দিলাম। তো বিভিন্ন বিষয় আমরা রেখেছি যে তার উপর ভিত্তি করে আমাদের কে যেন আরও বেশি, ওনারা তো অ্যাকচুয়ালি এটা একটা রিকমেন্ডেশন কমিটি, এটা অ্যাডভাইজারি কমিটি, তারা অ্যাডভাইস দেবে, they are satisfied with our performance.